আমি এখন চলে এসেছি আমাদের সবার প্রিয় durga ঠাকুর দেখতে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন চলে এসেছি আমাদের সবার প্রিয় durga ঠাকুর দেখতে। তোমরা এখন ভাবছো যে, যে এই অকালে durga ঠাকুর, ঠিকই শুনেছো, durga ঠাকুরই দেখতে এসেছি। যারা মানে আমাদের মতন যারা কলকাতায় দুর্গাপুজোর সময় থাকে না, তাদের জন্য কিন্তু কেএমডি এর তরফ থেকে একটা durga museum খোলা হয়েছে, সেটা আবার আমাদের খুব কলকাতার কাছাকাছি। আমি যে durga মিউজিয়ামে ঘুরতে এসেছি সেই জায়গার নাম সেই জায়গার নাম হচ্ছে মা ফিরে এলো। রাইট now আমরা এখন চলে এসেছি durga মিউজিয়ামে। ঢুকেই বাঁদিকেই ফার্স্ট চলে এসেছে আমাদের দু হাজার সতেরো সালে পূজিত হওয়া চেতরা অগ্রণী ক্লাবের সুবিশাল durga প্রতিমা, যা শিল্পী ভবতোষ সুতার। এবার বলে রাখি এই জায়গাটা কোথায় অবস্থিত বা এখানে কি করে আসবে। এই জায়গাটা একদম রবীন্দ্র সরোবর লেকের ভেতরেই আছে, আর রবীন্দ্র সরোবর লেকের আন্ডারেই। আর এখানে আসতে গেলে তোমরা দুরকমভাবে আসতে পারো, গাড়ি অথবা বাইকে আসতে পারো। বাট বাইকে আসলে কিন্তু গাড়ির লোকেশান মারবে, নাহলে কিন্তু একটা প্রবলেম হতে পারে। আর আরেকটা অপশান আছে, মেট্রো আছে, আবার ট্রেনও আছে। মেট্রো হলে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, আর যদি ট্রেনে আসো তো তো তারা শিয়ালদা থেকে আমাদের টালিগঞ্জ স্টেশন, টালিগঞ্জ স্টেশন থেকে টালিগঞ্জ স্টেশন একদম পাশেই হচ্ছে এই আমাদের মা ফিরে এলো durga museum. ঠিক আছে, এখানে মানে হচ্ছে মা ফিরে এলোর মিউজিয়ামের ভেতরে দু হাজার পনেরো সাল থেকে সমস্ত পুরস্কারপ্রাপ্ত durga প্রতিমাগুলি এখানে সংরক্ষিত করে রাখা আছে।
Durgapuja Durgapuja হলো আমাদের বাঙালির ইমোশন, আবার বাংলায় বলা যেতে পারে আমাদের বাঙালির ভালোবাসা। আর এই ইমোশান বা ভালোবাসা যাই বলো না কেন, এর জন্য আমাদেরকে একটা বছর অপেক্ষা করে থাকতে হয় যে কবে মা durga আমাদের আবার ঘরে ফিরে আসবে। আর সত্যি কথা বলতে এই কেএমডি পার্কে গিয়ে আমার কিন্তু মনটা একদম অন্য কথা বলছে, মনে হচ্ছিল যে আমি শরৎকালেতেই ফিরে এসেছি। সুন্দর সুন্দর প্রতিমা আর তার সাথে ওপরের লাইটিং, ওফ অনবদ্য। এক একটি ঘন্টা আর তার মধ্যেখান থেকে বেরিয়ে আসছে আলোর ছটা। পুরো দেখে মনে হবে যে কোনো একটা ট্র্যাডিশনাল পুজো প্যান্ডেলে আমরা ঢুকে পড়েছি। আর তার সাথে দেখতে পাচ্ছি অনেক রকমের durga প্রতিমা, যেখানে মা রূপে durga প্রতিমাও তোমরা দেখতে পাবে, আবার রাগী মাকেও তোমরা দেখতে পাবে, আবার আমাদের ঘরের durga প্রতিমা মানে যেটাকে বলা হয় বনেদি বাড়ির durgapuja. মিউজিয়ামটা দু হাজার পনেরো সালে উদ্বোধন হলেও বাট আমাদের সেটা জানা ছিল না। আর এই মিউজিয়ামটা সত্যি সুন্দর আর সত্যি অকল্পনীয়, সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি।
এবার বলে রাখি, যারা গুগল দেখে মানে গুগলের গুগল থেকে টাইমিং দেখে আসবে তাদের জন্য একটা বিশেষ সতর্কবার্তা। সতর্কবার্তা বলতে ভয় পাওয়ার কিছু নেই, কেন গুগলে দেখাচ্ছে যে বিকালবেলায় ওপেন থাকে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, বাট আমি যা এখানে যারা সহকর্মী আছে ওদের কাছ থেকে জানবার পর জানলাম যে এইটা খোলা থাকে বিকালবেলা সাতটা পর্যন্ত, মানে পুরোটাই চলে রবীন্দ্র সরোবর লেকের নিয়ম অনুসারে। রবীন্দ্র সরোবর লেক যদি আটটায় বন্ধ হয়, এটা কিন্তু সাতটায়, মানে অ্যাকচুয়ালি গরমকালে এটাই নিয়ম, রবীন্দ্র সরোবর লেক আটটায় বন্ধ হয়, এটা সাতটায়। আর শীতকালে হলে শীতকালে হচ্ছে আরও এক ঘন্টা আগে, শীতকালে রবীন্দ্র সরোবর লেক বন্ধ হয় সাতটায় আর এটা বন্ধ হয় সন্ধেবেলা ছটায়। সো টাইমিং নিয়ে কোনো ভয় পাওয়ার চিন্তা নেই, গুগল দেখবার কোনো দরকার নেই, তোমরা আসো কেএমডিএ পার্কে ঘোরো আর এটার মজা নাও। ঘড়িতে এখন প্রায় সাতটা বাজতে যায়, মানে এবার এই মিউজিয়াম ক্লোজ হওয়ার সময়। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিওটা দেখে যদি তোমরা কেউ এখানে আসো, তোমাদের কেমন লাগলো সেই মতামতটাও কিন্তু আমাদের আমাকে জানাবে। এই মতামতের ভিত্তি করে আমাদের মানে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু ভিডিও করতে অনেকটা সুবিধা হয়। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ছোট্ট ছেলে এই কাউন্টিং স্টেপকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তার পাশে হাতটা বাড়িয়ে দেবে। ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।